ও গুরু।
কি আছে গুরু?
চোর আজকের পর।
ও গুরু।
কি আছে গুরু?
কি গরু, কত বড় গরু! ওই দুটো বেচতে পারলে তো খেলাই যাবে না। 10-15 লাখ টাকার বেশি হতে পারে ও দুটো গরু বেচলি। ওরে বাবা!
শোন শালা, পাইছি আজকে। আজকে ওই গরুরে ঘায়েল করতে হবে। কি গরু এ? হ্যাঁ, এ গুরু, কালকে ধরা খাইলাম বুঝলি, আজকে ধরা খাবো না। ভালো রে, টাইট ফিট ভাবে যাতে হবে। হ্যাঁ, কোনো কায়দায় আজকে ধরা খাওয়া যাবে না। যাতা গরু রে। আসিস।
হ্যাঁ গুরু।
এই তুই বুঝিস না শালা, চুরি তো চুর হয়ে গেল, বুড়ো হয়ে গেলি, তেল ছাড়া কি গরু চুরি আর যায়? ধরা খাই যেতে পারে না।
ও গুরু, তেল নিলে কি হবে না?
ও শালা বুঝো না, যদি ধরে বসে গা তো সব তেল হয়ে যাবে না। তেল ছেয়ে ধরে বসলি স্লিপ করে ফিরে চলে আসতে পারি আমরা।
ও গুরু, তোমার ওই গরু নিশানা করতে লাগো, আমি একটু তেল নিয়ে আসে, আমরা তুমি চাট করে মাটি লাগবে না, ভালো হয় রে।
এ কগে রে, পাশের বাড়ির ওই যে তুই প্রেম করতিস মিম, ওই মিমির বিয়ে না আজকে?
এ আজকে সত্যি আমার গার্লফ্রেন্ডের বিয়ে।
এই তো আজকে ওরা বিয়ে আসছে আর গরু ওই ফাঁকায় বান্ধা, চোরের তো অভাব নেই, আজকে সব করতেই হবে।
এ শিষ্য, শিষ্য রে, এ দেখ দে আশপাশে কেউ আছে নেই?
এলাকায় তো কেউ নেই।
সত্যি?
আজকে গরু আর চুরি আনার ভালো একটা সুযোগ।
এ দাঁড়া, আমি যাই ওই খুঁটো ওগুলোর সাথে তুই গরুরে ধুমসে দাবড় দিবি। হ্যাঁ পারবি না? এ দাবড় চলে যাবে কিন্তু গরু যার কাছে বেশি সেই জায়গা, ঠিক আছে?
পাহাড়ের গুড়ায় পাহারা দিচ্ছি, ওই শালা চোর মনে আসতেছে, শালাকে ধরবই আজকে।
হ্যাঁ চোর, তুমি বুঝতে পারনি আমি আজকে গাছের পায়ে রয়েছি, তোমারে ভালো মতন ধরবানে। হ্যাঁ তুমি বুঝতে পারনি তোমারে আজকে কপাতে করে ধরবানে। ওরে শালা চোর দেই আজকে যাচ্ছে জায়গা মতো। আজকে গরুর দড়ি ধরো, তোমার খাসিয়ে দিবানি। এ খগে নে, ওই পাহাড় করে তো বেরিও, ওই চোর ধরতেই হবে না, চোর পালাই গেল।
একেস মতে ব্যস্ত ভাইরো, চোর ধরতে হবে।
ও গুরু।
হ্যাঁ?
এ সোয়াল না মায়ে?
বা সই গায়ে মেরে গেছে, ও দেখছো না গায়ে, হ্যাঁ? সই যাচ্ছে না, সই ঢোকে না তোমার গায়ে না?
ও গুরু।
হ্যাঁ?
এ গরু এরম ধরে নিয়ে চলো, তাহলে কেউ টের পাবে না।
ও শালা, তুই গরু ধরে উসরবি, তোর গায়ে উসরা বল আছে, হ্যাঁ? নস্কিলি কথা কইস না, আমি দড়ি গুছাবো আর তুই ডাবল দিবি, ঠিক আছে? কোন নস্কিল গায়ে বল নেই, গরু উসরে নিবা না তুমি, গুড়ার ডিম নিয়ে না উসরে।
ওই চোর আসছে, যাবো।
শালা চোর পাইছি রে আজকে, আগে নাই নিয়ে নি। এই দেই আজকে শালাকে খাসি আর এ শালা রাতে গরু ধরে বইছে। এ শালারা, কি ধরেছি রে?
চোর আজকে ধরেছি রে।
এ খগে নেই, তুই চোরের বাজারে মাছ চাচ্ছিস কা? ওর মজা ধর।
দূর, আগে মাজা তুই।
তোমার টিভি লাগা দিচ্ছি।
হ্যাঁ, আমাকে চুরি আসছি নাই। ওই দেখলাম কার গরু একটু। হ্যাঁ, চল মানে চল।
আমার ভাই, তুই আজ এক ফুটা মারিস নে, নইলে কিন্তু তোর খাসি বানাই দিবানি।
এই, আমরা আজকে গরু চোর, আমরা কি মাছ নাই?
ও শালা, তুমি গরু চুরিতে আসে ধরা খাইছো, আরে মাইয়া মাইয়া ঠেপাইছো।
এ শালারা, এই তোরা যে আমাকে ধরলি, আরে কোসের বাইন্দে থুয়ে দিবি। এই আমরা সুরেরই আইডিয়ে বড় বড় খানদানি খানদানি আইডিয়ে সুরেরি, রাজকীয় আইডিয়ে সুরেরি। এই আমরা বড় বড় আইডিয়া চুরি, ওই গায়ে পায়ে কিছু নেই, ওই শুটকি গায়ে চুরি এলি আমাকে জোনের দাম ওঠে, হ্যাঁ? তোরা আমার শিশুরা আটকায় থুয়ে এসেছিস, সব খবর আছে।
দেখছো গুরু, আমরা চুর এনে তা চোরের খেলায় মারছে।
গরু চুরি আরো আবার বড় বড় কথা কইছো।
না মাছ কালাম কিছু নাই, আবার পিসারের ভাব ধরিস। খাও গরু চুরি এনে আবার সাধকের বাপ ধরিস।
ও ভাই, আমরা চুরি এসেছি নি, খালি খালি কি এতে ভাই বাইরে ধরে দিছো।
তোমরা চুরি আনতে আসোনি, গাই গরুরা চুমা দিতে আইছো।
তুমি তোমাকে কালের দিয়ান দিয়াবানি, ওই মাতব্বরে ধরে বিচার দিবানি। তোমাকে বিচারের জন্য কুদ্দুস মাতব্বরের কাছে নিয়ে যাচ্ছি।
এ গাছমত, এ এগা কুদ্দুস মাতুব্বর নিয়ে যেতে হবে, কোনো ক্ষমা নেই।
আমরা জীবনে আর চুরি করবো না।
আমাকে শেষবারের মতো ক্ষমা করো, আমরা জীবনে আর চুরি করবো না, বুঝছো? আমাকে পুলিশ কাছে দিয়ে না, মাতব্বরের কাছে দিয়ে না, আমরা জীবনে আর চুরি করবো না, এই যে পায়ে ধরেছি রে।
এই, ফিরে বার যদি চুরি আনিস না, এই যে খাসি এনে দিবানি। ওঠ, আজকের মতো তোকে ক্ষমা করে দিলাম। যা, বাড়ি যা, বাড়ি যা।